দায়িত্ব পাওয়ার কথা কানাঘুষা যখন চলছে, বিশেষ করে কালকের সন্ধ্যার পর থেকে পত্রিকাগুলো বলেছে, আপনার কি করতে চান, আপনার ভিশন কি? রীতিমতো একটা ইসের মধ্যে পড়েছিলাম। তবে এবং সেটা আমার চিন্তাকে গোছাতেও সাহায্য করেছে। তো সেক্ষেত্রে আমি যেটা বলবো, আমি মনে করি শিক্ষা হচ্ছে সেই বৈষম্যহীন সমাজ গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহন। আমি এমন এক শিক্ষা ব্যবস্থার কথা ভাবি যা হবে ব্যক্তির কর্মদক্ষতা অর্জন, তার আত্ম উন্নয়নের তথা তার আত্ম উন্নয়নের উপযুক্ত পথ, যা হবে আর্থসামাজিক উন্নয়ন ও বিজ্ঞান প্রযুক্তিভিত্তিক উৎকর্ষে সহায়ক এবং যা হবে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে মূল্যবোধ সম্পন্ন নাগরিক তৈরির উপায়। আমি এটাই মনে করি এবং আমি এমন শিক্ষা ব্যবস্থার স্বপ্ন দেখি যেখানে আমাদের ছাত্রছাত্রীরা দেশের ভেতরেই তাদের ভবিষ্যৎ দেখতে পাবে এবং বাংলাদেশ থেকেই বিশ্বকে নেতৃত্ব দেবে। আমি এটুকুই বলবো। এবং আমি মনে করি এটা হয়তো একদিনে হবে না, এক বছরে হবে না, 10-5 বছরে হবে না, কিন্তু তার জন্য যে বেস যেটা তৈরি করে দেওয়া এবং তার যে অলরেডি উদ্যোগ অনেকগুলো নেওয়া হয়েছে, আমরা মনে করি অনেক কিছুই আছে যেগুলো হয়তো 8-10 মাসের মধ্যে যায় সরকারের মেয়াদকালীন সময়, যেটা বললেন যে ছোট ছোট বিভিন্ন জায়গায় নানান রকমের রাস্ট হয়তো আছে, সেগুলোকে ঠিক করে সেটাকে কার্যকর করা, that is the goal. এই ধরনের যদি হাই ইম্প্যাক্ট, যদি স্বল্পমেয়াদী বিষয়গুলোকে আমরা আইডেন্টিফাই করব এবং সেগুলো ব্যাপারে আমরা শুরু করব। এবং এছাড়া লং ড্রন যে কিছু ইস্যুস যেগুলো আছে, যেগুলো আমাদেরকে সমাধান করতে হবে বলে যদি আমরা মনে করি, তাহলে আমরা অংশীজনদের নিয়ে আমরা সেগুলো নিয়ে আলাপ আলোচনা শুরু করব, যাতে তাদেরও একটা এখানে স্টেক হোল্ডার হিসেবে তাদের একটা দায়িত্ব থাকে। আর এই যাত্রায় আপনাদের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যারা রয়েছেন, একদম ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন থেকে শুরু করে নিম্ন পর্যায়ে বিভিন্ন প্রতিষ্ঠান এবং যে মানে অন্যান্য যে সমস্ত অঙ্গ সংগঠন, অঙ্গ প্রতিষ্ঠানগুলো রয়েছে, আমরা মনে করি আমরা একই সাথে আমরা এগিয়ে যেতে পারবো। এবং শিক্ষাকে যে জাতির, যেটা বলছেন স্বাস্থ্য এবং শিক্ষা, এটা হচ্ছে যে অধিকারের সবচেয়ে বড় রকমের এটা একটা অধিকার আমরা মনে করি, এবং ফাউন্ডেশনাল সেক্টর, এই ফাউন্ডেশনাল সেক্টরকে আমরা যে দায়িত্ব আমাদের উপরে অর্পিত হয়েছে, আমরা আশা করি সেই দায়িত্ব আমরা যৌথভাবে পালন করব। সহযাত্রী হিসেবে আমরা আপনারা, আমরা সবাই থাকব এবং একই সাথে সাথে যে কাণ্ডারি হিসেবে যিনি দায়িত্বটা পালন করলেন, তার যে প্রজ্ঞা, তার যে অনেকগুলো বিষয় তিনি বললেন, এবং এর থেকে আমার তো মনে হয় আপনি বললেন যে আমি বিশৃঙ্খলভাবে বলেছি, আমার মনে হয় আমার জন্য একটা একেবারে।